হ্যাঁ,
স্বাধীনতা সাতাত্তর বছর পার হওয়ার পরও বড়খলা সমষ্টির এখানে প্রাণ কেন্দ্র এখানেও এখনও বাঁশের ব্রিজ রয়েছে।
হুম।
শুধু এটা নয়, মনে করেন এটা হচ্ছে বলরামপুর জিপির শালগঙ্গা, বলরামপুর জিপির আনোয়ারপাড় আরও একটা রয়েছে, প্রায় পঁচিশ ত্রিশটা রয়েছে বাঁশের ব্রিজ বড়খলা সমষ্টির বর্তমানে। এখানে দু হাজার এক থেকে দুই হাজার একুশ পর্যন্ত ধারাবাহিকভাবে কংগ্রেস বিজেপি পরপর এক এক দলের বিধায়ক আবার এক দলের বিধায়ক নির্বাচিত হতে চলেছেন। যেমন দুই হাজার একে কংগ্রেস, দুই হাজার ছয়ে বিজেপি, দুই হাজার এগারোয় আবার কংগ্রেস, দুই হাজার ষোলোয় বিজেপি, দুই হাজার একুশে কংগ্রেস। এইভাবে নির্বাচন আসলে বিভিন্ন অজুহাত দেখিয়ে বিভিন্ন দিয়ে করে ভোট নিয়ে যান, কিন্তু নির্বাচনের পর কোনো প্রতিনিধির চোখে এই বাঁশের ব্রিজগুলা পড়ে না। পঞ্চায়েত স্তরের অনেক প্রতিনিধি নির্বাচিত হয়েছেন, নির্বাচিত হওয়ার পর আর এই এলাকার এই দুর্দশার কথা কেউ মনে পড়ে না। শুধু নির্বাচন আসলে বিভিন্ন অজুহাত দেখিয়ে বিভিন্ন নির্বাচন আসলে বিভিন্ন স্তরের প্রতিনিধিরা নির্বাচিত হয়ে যান, আর অনেক পরাজিত হয়ে এরাও আর ফিরিয়ে দেখেন না যে এই এলাকার দুর্দশা।
আপনার দাবি কিটা?
তখন দাবি যে এই বাঁশের ব্রিজগুলা পাকা করার দাবি রাখছি যে অতি সত্বর। এখানে মনে করো অনেক রুগী আছে, অনেক অসুস্থ মানুষ হসপিটাল যাওয়ার সময় অনেক অসুবিধার সম্মুখীন হন। তাই যে প্রতিনিধি হোক না কেন এই এলাকার সমস্যাগুলা যাতে সমাধান করেন।
হ্যালো,
এটা অন্য অন্য কথা লম্বা লম্বা না কথা বলে বিভিন্ন দল বিভিন্ন পন্থা অবলম্বন করে যাতে ভোট না নিয়ে এই এলাকার এই যে বেহাল সমস্যাগুলা যাতে ওদের দৃষ্টি আকর্ষণ করছি। এই কাজগুলা হলো আমাদের এলাকার এগুলো স্থায়ী সমস্যা। এখনও যদি সাতাত্তর বছর পর স্বাধীনতার আর এইরকম বাঁশের ব্রিজ থাকে, এটা তো বাক্কা দুঃখের কথা। তার জন্য আমি আর কিছু বলছি না। ওটাও আমি দাবি রাখছি বিভিন্ন স্তরের প্রতিনিধি এবং রাজ্য এবং কেন্দ্র সরকার এর নিকট যে এই ব্রিজগুলো যাতে পাকা করার জন্য।
চিত্তরঞ্জন দাস, চিত্তরঞ্জন দাস।
হ্যাঁ, এই মানে এই বাঁশের ফুলটা মানে কতদিন থাকে?
ওখানেও আছে।
এগু আমি কইলাম তো ষাট পঁয়ষট্টি বছর হয়ে গেছে।
আর কোনো কাজ
এটা আমি নিজে দেই আর সব মানুষও ভালো হয়ে গেছে। আয় আয়।
কেবল মানুষ,
হ্যাঁ,
কেমন পরিমাণ মানুষ আছে?
কেবল মানুষ
এদিকে আমার হও বাক্কা একটু একটু দূর আছে পশ্চিম বাড়ি।
এখানে আর মানুষ আছে না নি?
হুম,
আপনারা কোনো পঞ্চায়েত খন বা জেলা পরিষদ খন এম এল এ তাই কোনো স্কিম স্কিম দিছেন না নি?
না,
কত এটা এম এল এ আইসুন গেছন বুঝো না, তারা কৃষ্ণনাথ আইসুন আইয়া দেখে উকে গেলা বুঝে না।
ও আমার এই বেটা সকলটাই তো জানে,
ও তো কৃষ্ণনাথ আইয়া গেছন, রাস্তা গেছন, রাস্তা তো হয় নাই, আরো তোরা প্রবলেম আছে, তারা বাড়ি জায়গা বাড়ি জায়গা দিন না করিয়া পরে আপনার যদি ওখানে তোমার যদি জায়গাটা থাকি তো তোরা তো রাস্তা লাগে দিবাই নাই, রাস্তা তো বড় লাগবে না, অত দিতে চায় না।
তারা দিতে চায় না।
ও তো বন্ধ সরা কত বেটিং সব মানুষ ইয়ে করা যায়, বুঝছেন? তাহলে রাস্তা তো হয় না।
আপনার যদি হঠাৎ কোনো মানে ইমার্জেন্সি কোনো মানে মানে কোনো কোনো পেশেন্ট মানে কোনো অসুবিধা ধরলে কীরকম লিয়া যায়?
কষ্ট হয় না। ও তো আর কষ্ট করি ও তো বাসর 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 হইলে বার হইলে
ও তো বিচার বিচার বাসা বলে দেবে, নৌকা নৌকা আছে,
তার মধ্যে জল হয়ে গেলে নৌকা দিয়া।
নৌকা দেবে না। আর তো বাড়ির তো ধোয়ালে আমরা ওটা যাই না।
তো কত বছর থাকে আপনি মানে এগুবাই মানে এইরকম পারা পার হইন? কত বছর?
ষাট পঁয়ষট্টি বছর হয়ে গেছে।
হুম।